জি, আসসালামু আলাইকুম। সাউন্ড।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
জি শায়েখ, আমি ইটালি থেকে বলছি।
বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, আমি যখন স্টুডেন্ট ছিলাম ৯ সাল ১০ সালের দিকে, তখন আমি ডেস্টিনিতে কাজ করছি আর কি, মানে ফ্রেন্ড সার্কেলরা বলছে, তো আমি তখন কাজ করছি। কিন্তু এখন ২২ সাল,
কি কাজ বুঝলাম, কি কাজ?
ওই যে শায়েখ ডেস্টিনি ছিল যে,
ডেস্টিনি, ডেস্টিনি, জি জি
হ্যাঁ হ্যাঁ। তো তখন মানে ২-৩ বছর কাজ করার পর তো ওই কোম্পানি চলে গেল, তখন অত তো বুঝ ছিল না বা ইয়েও ছিল না। তো আমার বাবা কিছু জরিমানাও দিতে হইছে, যেহেতু অনেক লাখ লাখ টাকা মানে ওই কোম্পানিতে জমা দিয়েছিলাম। কিন্তু এখন কিছু সদস্য আমার কাছে এরকম অনেকের কাছে শুনি আর কি, আমার কাছে দাবি করে। এখন শায়েখ, আমি কি মানে তাদের এই টাকা মানে দিতেই হবে? যেহেতু অনেক টাকা, আমি কিভাবে দেব বা আমার কি করণীয়? কিন্তু তারা ক্ষমা করতে চায় না। মানে আমি যদি বলি যে আমাকে ক্ষমা করে দেন, আমি আসলে তখন তো আমার বুঝ ছিল না, আমি তখন কাজ করছি, কোম্পানিতেই টাকা দিছি, কিন্তু তারা বলে যে তোমারে দিছি, তুমি কই দিছো আমরা জানি না। কিন্তু এখনো তারা কিছু কিছু দাবি করে আর কি।
জি, আল্লাহ সহজ করুন। দেখেন, কেউ যদি আপনাকে টাকা দেয় কোনো কোম্পানিতে লাগাবার জন্য, আর সেখানে আপনি তাদের পক্ষ থেকে উকিল, আমানতদার, উকিল মানে এরকম উকিল যে আপনি যেন আমিন, আপনার হাতে দিয়েছে, ওরা আপনাকে চেনে, কোম্পানিকে চিনি না, আপনাকে চিনি, টাকা আপনাকে দিলাম, কিন্তু তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে। সেটা কোম্পানি যদি মেরে খেয়ে নেয়, সেটা আপনার পয়সা মেরে খেয়েছে। আপনি কোম্পানির এজেন্ট হিসাবে কাজ করছিলেন আর তাদের কাছে আমিন হিসাবে নিয়েছেন, আমানত নিয়েছেন, তাহলে ফেরত দিতে হবে, আপনার জন্য ফরজ। চেষ্টা করে যান। যদি এইরকমই পরিস্থিতি হয়, আমি বুঝি না এটা কিভাবে আপনারা কি আপনাকে আমানতদার হিসাবে মানুষ দিয়েছে, নাকি আপনাকে দিয়েছে যে আপনি টাকাটা আমরা সরাসরি পৌঁছাতে পারবো না, টাকাটা আপনি কোম্পানিতে জমা করেন, আর তারপর কোম্পানির সাথে আমাদের বোঝাপড়া, আর লাভ লস আমাদের, আপনার সেখানে আর কোনো দায় দায়িত্ব নেই।
না না,
যদি এমনটা হয় তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে না, তারা দাবি করলেও। জি,
সম্মানিত শায়েখ, মানে তারাই এরকম আর কি, মানে তখন তো আমি স্টুডেন্ট লেভেলে ছিলাম, আমার আত্মীয় স্বজন খালা বা আরো কাছের মানুষ আছে না।
যে লেভেলে থাকেন আপনি কোম্পানির একজন রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধি হিসাবে কাজ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করছি, তারাও জানে, তারা মানি রিসিভ পাইছে, তারা ওখান থেকে ইনকামও পাইছে। তখন তো ইনকামও পাইতো না, তারা ইনকাম মানে কোম্পানি থেকে ইনকামও পাইছে। কিন্তু যখন কোম্পানিটা চলে গেছে, হয়তো তারা ১ লাখ টাকা দিছে, কিন্তু ৩০,০০০ টাকা ইনকাম পাইছে, কিন্তু বাকি টাকা এখন তারা দাবি করে ৭০,০০০ টাকা তো তুমি দিতে হইব, তাইলে আমরা ৩০,০০০ টাকা না কোম্পানি থেকে পাইছি, এরকম বলে আর কি।
যেমনটা বললাম এ বিষয়ে এর বেশি আমি বলতে পারছি না। যেমনটা হালাল হারামের বিষয়, হকের বিষয়, এটি হকের বিষয়গুলিতে সাধারণত ফতোয়া দিয়ে কাজ হয় না, এটা যেতে হয় আদালতে যেতে হয়, তাদেরকে আদালতে যেতে হবে, তাদের ডিমান্ড থাকে আপনার বিরুদ্ধে, আর আপনাকে সেখানে আদালতে আপনাকে সাফাই পেশ করতে হবে যে না, আমার দায়িত্ব নেই এটা, আমি একজন মাধ্যম হিসাবে ছিলাম।
আমি কি কোনো সাহেব সম্মানিত, আমি কি কোনো
বোন আসসালামু আলাইকুম। বোন, আপনাকে আমি অনুরোধ করব আপনি আপনার ফোনটা মিউট করে নিন এবং
হ্যাঁ, যে বিষয়টা বললাম যে এর বেশি বলতে পারছেন না, আপনি আপনার কথা বললে তো আপনার পক্ষেও বলতে পারছি না, বিপক্ষ বলতে পারছি না। আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনাকে শুধু চেনে কাস্টমাররা, আপনাকে টাকা দিয়েছে, তাহলে আপনি তার দায়িত্বশীল, আপনাকে জবাবদিহিতা করতে হবে। এটা হচ্ছে শরীয়তের ফতোয়া। ফতোয়া আলাদা জিনিস আর আদালতের চূড়ান্ত ফয়সালা আলাদা জিনিস। আদালতের চূড়ান্ত ফয়সালা হলে সেটা মেনে নেওয়া আবশ্যক, কিন্তু ফতোয়া মানুষের ভুল হতে পারে, সেটা মেনে নেওয়া অনেক সময় আবশ্যক নয়। তো আমরা ফতোয়া দেওয়ার অধিকার রাখি, আদালতের কোনো ফয়সালা করি না, যেটা মেনে নিতে আপনিও বাধ্য না, তারাও বাধ্য না। এই দুটো কথাই কাযা আর ফতোয়াতে পার্থক্য রয়েছে। তো যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাকে শুধু চেনে কাস্টমাররা আর আপনাকে দিয়েছে, দেখেন আপনাকে দিলাম আর আপনি লাভ দেখাচ্ছেন আমাদেরকে, সেজন্য আপনাকে দিলাম, আপনার কাছে আমরা টাকা বুঝিয়ে নেবো, তাহলে এইরকম যদি কথাটা থাকে, সেন্সে থাকে, তাহলে আপনাকে দিতে হবে ক্ষতিপূরণ বা যে হকগুলো থেকে গেছে। আর যদি হয় যে না, আপনি এমনটা না, তারাকে কোম্পানির সাথে শুধু লিঙ্ক করিয়ে দিচ্ছেন আর কোম্পানিতে তাদের টাকাগুলো নিয়ে গিয়ে জমা দিয়েছেন আর বলেছেন যে এই কোম্পানিতে ডেস্টিনিতে তোমরা জমা করছো, লাভ লস যা হবে তোমরা কোম্পানির কাছে বোঝাপড়া করবে, তাহলে আপনার দায়িত্ব নেই শরীয়তে। এটাই আমি বুঝি, বাকি আল্লাহু আলাম।